তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পোলো প্রতিযোগিতার সাংবাদিক সম্মেলনের উপস্থিত বাংলাদেশ সুইমিং ফেডারেশনের কর্মকর্তাবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি গত জানুয়ারির 28 তারিখে আমার সহকর্মীদেরকে নিয়ে যাত্রা শুরু করি। এর মধ্যে আমরা এই গত 8 মাসে প্রায় 60টি সাঁতার টুর্নামেন্ট শেষ করেছি এবং একজন বিদেশি কোচ আমরা এনেছি 3 মাসের মাথায়। তাকে দিয়ে আমাদের জাতীয় সাঁতারু যারা আছেন তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি। প্রশিক্ষণের বিষয়ে একটু না বললেই নয়, আমার যিনি কোচ এসছেন মিশরের থেকে, উনি যেমন খুব বেশি এক্সপার্ট এবং অন্যান্য কোচদের চেয়ে আমাদের কাছে মনে হচ্ছে এবং সাঁতারুদের কাছেও মনে হচ্ছে যে এই কোচকে দিয়ে যদি আমরা দীর্ঘদিন প্রশিক্ষণ করাতে পারি তাহলে হয়তো সাঁতারে সেই পূর্বের চেহারা ফিরে আনতে পারব। তো আমাদের এই কোচ যতদিন যাবৎ প্রশিক্ষণ দিচ্ছেন তার মধ্যে আমাদের সাঁতারুরা মোটামুটি ভালো দিকে এগোচ্ছেন। এই কারণে বলতে হয়, আমরা গত মাসে ইন্ডিয়ার একটি লং ডিস্টেন্স সাঁতারে অংশগ্রহণ করেছি। সেখানে আমাদের সাঁতারুরা 9টি পদকের মধ্যে 6টি পদক জিতে এনেছেন এবং টাইমিংও খুব ভালো ছিলেন। তো তাতে আমাদের সাঁতারুদের বক্তব্য যে এই কোচের আন্ডারে তারা প্রশিক্ষণ নিতে পেরে তারা অনেক কিছু শিখেছেন, যে শিখার ফলশ্রুতিতে আমরা 6টি পদক অর্জন করতে পেরেছি। আমরা আশা করব ভবিষ্যতে যেন গোল্ড পদকগুলি আমরা আনতে পারি। যদিও আমরা সিলভার এবং ব্রোঞ্জ পেয়েছি, ভবিষ্যতে আমরা চেষ্টা করব যেন আমাদের গোল্ড পদক আনতে পারি। তো আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের লেখনির মাধ্যমে এবং আপনাদের লেখনির ভাষার মাধ্যমে আমাদের সাঁতারুদেরকে অনেক উৎসাহিত করেন এবং তারাও উৎসাহিত হন। এবং বিভিন্ন টুর্নামেন্টে, গত মাসে আমাদের ওয়ার্ল্ড একোয়াটিক্স টুর্নামেন্ট হয়েছে, সেখানেও আমরা যেই টাইমিং পেয়েছি তাতে আমরা ফেডারেশনের মানে যারা আছি আমরা মনে করি যে আমরা অনেক ভালো করেছি। তো সেই ভালোটা আসলে সব কিছু মিলে এর সাথে আমাদের, আপনারা জানেন কিনা আমি জানি না, আমাদের নৌবাহিনীর প্রধান যিনি আমাদের সভাপতি, ওনার চেষ্টায় এবং ওনার সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে আমরা এগুতে পেরেছি। আপনারা জানেন এসএ গেমসের আমাদের ক্যাম্প চলতেছে। সেই ক্যাম্পে আমরা জাতীয় ক্রীড়া পরিষদ থেকে প্রতিটা সাঁতারুর জন্য 750 টাকা খাবারের জন্য পাই এবং সেখানে ভ্যাট IT কাটার পরে একটা টাকা চলে যায়। তাতে আমাদের সাঁতারুরা যে পরিমাণ ক্যালোরি বার্ন করে সেই বার্নটা রিকভারি হয় না এই টাকার খাবার দিয়ে। আমরা সবাই মিলে নির্বাহী কমিটির মিটিংয়ে আমাদের সভাপতি মহোদয়কে জানানোর পরে উনি সেই খাবারের সাথে 200 টাকা করে বাড়িয়ে দিয়েছেন এবং টোটাল এই এসএ গেমসের ক্যাম্প যতদিন চলবে তার জন্য 10 লক্ষ টাকা অতিরিক্ত বাজেট ফেডারেশনের ফান্ড থেকে দিয়েছেন। তো এটি আমাদেরকে উৎসাহ না, আমার মনে হয় যে সাঁতার জগৎকে এগিয়ে নেওয়ার জন্য একটি বিরল চেষ্টা। তো আমি ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত সভাপতি মহোদয়কে এবং আমার যারা ফেডারেশনের কর্মকর্তা আছেন তাদেরকে সহ আজকের যে 34তম জাতীয় সাঁতার ম্যাক্স গ্রুপ যে পৃষ্ঠপোষকতা করছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তাদের সহযোগিতা না পেলে হয়তো আমরা এইভাবে টুর্নামেন্টগুলি চালাতে পারতাম না। তো আমি আশা করি সামনের সময়গুলোতে ওনারা যেন আমাদেরকে এইভাবে ওনাদের সহযোগিতার হাত বাড়িয়ে সাঁতারকে আরও এগিয়ে নিয়ে যান। আমি একটি লিখিত বক্তব্য আপনাদের কাছে দিয়েছি। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনায় ও ম্যাক্স গ্রুপের পৃষ্ঠপোষকতায় আগামী 20 থেকে 23 অক্টোবর 2025 পর্যন্ত ম্যাক্স গ্রুপ 34তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পোলো প্রতিযোগিতা 2025 জাতীয় সুইমিং কমপ্লেক্স মিরপুর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ প্রতিযোগিতায় বিভাগীয় ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, সুইমিং ক্লাব, বিকেএসপি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ ও বাংলাদেশ আনসার সহ 67টি টিমের প্রায় 516 জন পুরুষ ও 79 জন মহিলা সাঁতারু, 105 জন টিম অফিসিয়াল ও 120 জন মিট অফিসিয়াল সহ মোট 816 জন অংশগ্রহণ করবে বলে আশা করা যাচ্ছে। আমাদের ধারণা, আমরা একটু ফ্লেক্সিবল করেছি, অনেক টিম আমাদের সাথে সময় মতো এন্ট্রি করতে পারেননি, তাদের কিছু দাবি আছে যে তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে গতকালকে রাত থেকে যেটা অনেক টেলিফোন পেয়েছি এবং অনেকে ইমেলে দিয়েছেন, তাতে আমাদের এই 516 জন বেড়ে হয়তো আমাদের আরও কিছু বাড়তি সাঁতারু হবে।
600-র উপরে, আশা করতেছি 600-র উপরে যাবে। বিকেএসপি ও সকল সার্ভিসেস টিম ব্যতীত সকল দলের সাঁতারু অফিসিয়ালদের যাতায়াত, থাকা ও খাওয়ার খরচ বাংলাদেশ সুইমিং ফেডারেশন বহন করবে। সুইমিং কমপ্লেক্সের ডরমিটরি ক্রীড়াপল্লী ১ ও ক্রীড়াপল্লী ২-এ সাঁতারু অফিসিয়ালদের আবাসনের ব্যবস্থা করা হয়েছে। ওয়ার্ল্ড একুয়াটিক্সের ইভেন্ট অনুযায়ী নতুনভাবে আমাদের দেশে এই প্রথমবারের মতো পুরুষ বিভাগের ৮০০ মিটার ফ্রি স্টাইল, মহিলা বিভাগের ১৫০০ মিটার ফ্রি স্টাইল এবং ৪০০ × ১০০ মিক্সড ফ্রি স্টাইল relay পুরুষ ও মহিলা এবং ৪০০ × ১০০ মিক্সড মিডলে রিলে পুরুষ ও মহিলা ইভেন্ট অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও বাংলাদেশে এবারই প্রথম জাতীয় পর্যায়ে মহিলাদের ৩টি ডাইভিং ইভেন্ট অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে সাঁতারে পুরুষ ২০টি, মহিলা ২০টি ও মিক্সড রিলে পুরুষ ও মহিলা ২টি, মোট ৪২টি ইভেন্ট অনুষ্ঠিত হবে। ডাইভিংয়ের ৬টির মধ্যে পুরুষ ৩টি, মহিলা ৩টি এবং ওয়াটার পোলো সহ মোট ৪৯টি ইভেন্ট অনুষ্ঠিত হবে। বিজয়ী সাঁতারুদের স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ পদক প্রদান করা হবে। দলগত চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি প্রদান করা হবে এবং সেরা সাঁতারু হিসাবে পুরুষ ও মহিলা বিভাগে ট্রফি প্রদান করা হবে। স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ পদকপ্রাপ্ত সাঁতারুদের আর্থিক পুরস্কার দেওয়া হবে। এবার আমরা দায়িত্ব পাওয়ার পরে ৩৭তম জাতীয় সাঁতার বয়সভিত্তিক সাঁতার প্রতিযোগিতা আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা যারা গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ পদক পাবে তাদের প্রত্যেকের আর্থিক সহযোগিতা বাংলাদেশ সুইমিং ফেডারেশনের পক্ষ থেকে করা হবে। আমরা সেই কারণেই এবার জাতীয় সাঁতার আমাদের প্রথম, এই কমিটির প্রথম জাতীয় সাঁতার, সেখানেও আমরা সাঁতারু ছেলে মেয়েদেরকে আর্থিক পুরস্কারের একটা ব্যবস্থা করেছি। শুধু মেডেল দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি না, আমরা এটির পরিমাণ যদিও খুব কম, কিন্তু আস্তে আস্তে আমরা এটিকে বাড়িয়ে আনার চেষ্টা করব। ম্যাক্স গ্রুপ বিগত ২০১৩ সাল থেকে জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পলো প্রতিযোগিতায় নিয়মিত পৃষ্ঠপোষকতা করে আসছে। এছাড়াও সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ শীর্ষক সুইমার ট্যালেন্ট হান্ট কর্মসূচিতে ম্যাক্স গ্রুপ পৃষ্ঠপোষকতা করছে। পূর্বের ন্যায় এবারও ম্যাক্স গ্রুপ ৩৪তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পোলো প্রতিযোগিতা ২০২৫ ম্যাক্স গ্রুপ পৃষ্ঠপোষকতা করতে এগিয়ে আসায় ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান ও বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর মহোদয়কে বাংলাদেশ সুইমিং ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি ভবিষ্যতে ম্যাক্স গ্রুপ জাতীয় ও আন্তর্জাতিক সাঁতারের বিভিন্ন কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকবে। আগামী ২০শে অক্টোবর ২০২৫ সোমবার বিকেল ৩ ঘটিকায় জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম, যুগ্ম সচিব, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করতে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন engineer Golam Mohammad Alamgir, chairman Max Group ও সিনিয়র সহসভাপতি বাংলাদেশ সুইমিং ফেডারেশন।
আগামী 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলাদেশ সুইমিং ফেডারেশনের মাননীয় সভাপতি ও নৌবাহিনীর প্রধান admiral M Nazmul Hasan OSP NPP NDC NCC PSC প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকতে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। উক্ত প্রতিযোগিতা অনুষ্ঠানে সুষ্ঠু ও সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে প্রতিযোগিতা উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে আপনাদের লেখনির মাধ্যমে বহুল প্রচারের অনুরোধ জানিয়ে লিখিত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।